Hello guys, welcome back to my channel.
হ্যাঁ।
আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি।
হুম।
আমার হাউস চ্যানেলে সবাইকে welcome জানাই। তো শুভ সকাল জানাই। আজকে বৃহস্পতিবার। তো দেখো বড় ননদের বাড়ি থেকে চলে এসেছি কংসাবতী ড্যামে স্নান করার জন্য।
কি করছে দাদু?
তো দেখো ড্যামের ধারে চলে এসেছি, দুদিকে হচ্ছে গাছ, এদিকে দেখো পাহাড়, এদিকে দেখো ড্যাম। তো আমরা আরো এগিয়ে চলছি। তোমরা এখানে যদি আসতে চাও তাহলে আসতে পারো, অনেক ভিজিট করার জায়গা আছে।
মিষ্টি দেবো? মিষ্টি, মিষ্টি খাবে? মিষ্টি।
আর আমিও চলে এসেছি এখানে স্নান করার জন্য, ড্যামেতে স্নান করবো। এদিকে দেখো পাহাড়, পাথর খাঁজ কেটে কেটে পাহাড়, কি দারুণ লাগছে তাই না?
জল করছে।
আমিও এসেছি, বেশ ভালো লাগলো, তোমাদের সাথে সেটা শেয়ার করছি, তো দেখতে থাকো। এদিকে দেখো অনেকেই স্নান করছে, আমি স্নান করতে চলে এসেছি। এদিকে দেখো আরেকটি পাহাড়, দুটো পাহাড়ের মাঝখান দিয়ে বেশ সুন্দর জায়গা। আবার ওই সাইডেও পাহাড় আছে, পাথর দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে তাই না? আমার তো বেশ দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও বন্ধুরা। আর দেখতে থাকো। এদিকে দেখো কয়েকজন স্নান টান করে চলে যাচ্ছে, আমরাও যাচ্ছি। এদিকে দেখো পাথর, পুরো চারিদিকে পাথর আর পাথর। এইদিকে দেখো আমি পাহাড়ের ওপরে ওঠার জন্য যাচ্ছি। বেশ মানে ভয় লাগছে একটা, মানে কোনোদিন সেই রকম ভাবে পাহাড়ে উঠিনি তো। এই দেখো পাহাড়ের ওপরে ওঠার জন্য আমি যাচ্ছি। পাহাড়ে উঠে তারপর তোমাদেরকে আরো অনেক কিছু দেখার চেষ্টা করছি।
হুম।
এইদিকে দেখো আরেকটি পাহাড়, ওই দিকটা সুন্দর বেশ লাগছে ভিউটা, দারুণ লাগছে তাই না?
ওইটা আর ওইটা কোথায় যাচ্ছে?
সকালের দিকে আরো সুন্দর লাগছে।
হুম, লম্বা।
ওটা জল ট্যাঙ্কি, জলের
জল ট্যাঙ্কি। হুম।
ওই জল ট্যাঙ্কি আছে ওই আগেটা, ওইখান থেকে।
আর এদিকে দেখো বেশ ড্যামের জলটা পুরো পরিষ্কার, একদম স্বচ্ছ কাঁচের মতো, দারুণ সুন্দর ছিল জলটা। আমি এখানেও স্নান করলাম, বেশ ভালো লাগলো। আর ওই দিকে দেখো একটা জল ট্যাঙ্কি, আর এইদিকে আরো আছে পাহাড়। তো দেখো পাহাড়ে এই সাইডেও আবার একটি পাহাড়, মানে চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। আর এইদিকে রয়েছে ড্যাম। তো দেখো এইদিকে আমি স্নান করতে চলেছি। স্নান করার আগের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমাকে কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও বন্ধুরা। এইদিকে দেখো পাহাড়, সামনে আমি দাঁড়িয়ে আছি, আর এইদিকে পাহাড়ে উঠছি, ভয় লাগছে।
দেখতে পাচ্ছ শুধু পাথর আর পাথর, পাহাড়ের গা বেয়ে পুরো পাথর। আর বেশ দারুণ লাগছে। পাহাড়ের ওপরে উঠে পড়েছি। এদিকে দেখো পাহাড়ের ওপরে কত গাছ, আর ওই সাইডে দেখো সবাই স্নান করছে, মানুষরা স্নান দেয় সবাই। ড্যামটা ওপর পাহাড়ের ওপর থেকে বেশ আরো সুন্দর লাগছে, বেশ দারুণ লাগছে দেখো ভিউটা, অসাধারণ, আমার খুব দারুণ লাগছে। তোমাদের সামনে দেখো অনেক লাইন দিয়ে আর এই দিকের এই যে পাহাড়টা রয়েছে না, এই পাহাড়টার এখানটা থেকে বেশ আরো সুন্দর একদম। আরো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করবো, তো দেখতে থাকো। এদিকে আমি পাহাড় থেকে নেমে আসছি, দেখো একে একে নেমে চলে আসছি স্নান করবো বলে। তো অনেকে স্নান করা হয়ে গেছে, আমারই হয়নি, সবাই ডাকছে, তো আমিও স্নান টান করে নিই আর তোমাদের সাথে তোমরাও আমার সঙ্গে থেকো। এইদিকে দেখো অনেকে স্নান করছে। এদিকটা পুরো জাস্ট অসাধারণ, অসাধারণ, একদম দারুণ সুন্দর, মন পুরো ইয়ে হয়ে গেল। আর এদিকে স্নান টান করে নিচে যাচ্ছে, এদিকে সামনে জামাইবাবু যাচ্ছে, আমিও তার পেছনে পেছনে যাচ্ছি, দিদি আসছে। স্নান করা হয়ে গেছে। এবার স্নান করার পরের মুহূর্ত আমি বাড়ি চলে যাচ্ছি স্নান টান করে। তো দেখো ওই দিকটা দেখো যেমন অনেকটাই জল, এই দিকটায় তেমনি জল শুকিয়ে গেছে। এখন গ্রীষ্মকাল আসছে তো তাই এদিকে জলটা পুরোপুরি শুকিয়ে এসেছে। আবার শীতকাল আর বর্ষাকালের সময় এই পুরো।